ইসরায়েলের নাগরিক হতে পারেন। ইসরায়েলের সীমা একটা ঠিক করা হয়েছিল, কিন্তু সেই সীমা প্রতিনিয়ত লঙ্ঘন করা হচ্ছে এবং প্রতিনিয়ত লঙ্ঘন করে প্যালেস্তাইনের এলাকা দখল করা হচ্ছে এবং সেইখানে সেটাকে তারা একটা ডিভাইন রাইট এইটা হিসাবে আজকে বর্ণনা করছে। ফলে ইসরায়েল রাষ্ট্র এমন একটা প্রমিসড ল্যান্ড যেটাকে বলে, সেই প্রমিসড ল্যান্ডের একটা বাস্তব রূপে পরিণত হয়েছে, যার কোনো সীমা পরিসীমা নাই। ফলে ইসরায়েল রাষ্ট্র তারা তাদের যে সীমানা এটা বাড়াচ্ছে। এবং এই ইসরায়েল রাষ্ট্র টিকে আছে কিভাবে? এই ইসরায়েল রাষ্ট্র এভাবে টিকে আছে হচ্ছে বিশ্ব মোড়লদের প্রত্যক্ষভাবে সহায়তায়। আপনারা জানেন, জাতিসংঘে যতবার এই ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপের আওয়াজ উঠেছে, ততবার এই ভেটো ক্ষমতা প্রয়োগ করে ইসরায়েলের এই বিরুদ্ধে যত ধরনের ব্যবস্থা সেগুলোকে বন্ধ করা হয়েছে। এই ভেটো ক্ষমতা আছে পাঁচটা রাষ্ট্রে, অর্থাৎ জাতিসংঘ একটা সংঘ হিসাবে, একটা সংস্থা হিসাবে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করছে না। অধিকাংশ রাষ্ট্র যা চায় সেটা অনুসারে জাতিসংঘ কাজ করতে পারছে না। ফলে জাতিসংঘের বদল দরকার, জাতিসংঘের নীতির বদল দরকার। আপনারা দেখেছেন।